নমস্কার বন্ধুরা, Home Tuition Channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের এমন এক উজ্জ্বল জ্যোতিষ্ককে স্মরণ করে তাকে শ্রদ্ধা অর্পণ করব, যে ছিলেন সমগ্র বাংলা তথা বাঙালির গর্ব। ভারতের স্বাধীন হওয়ার ক্ষেত্রে যার অবদান অসামান্য, তার নাম নেতাজি। নেতাজি বলতে বাঙালিরা একজনকেই বোঝে, তিনি সুভাষচন্দ্র বসু। ভারতবাসী দুশো বছর ব্রিটিশ সরকারের অধীনে ছিল। এর মধ্যে অনেক বিপ্লবী এসেছিলেন যারা দেশপ্রেম ও দেশের প্রতি দায়িত্বের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণভাবে পাল্টে দিয়েছিলেন। আর এদের মধ্যে যিনি আমাদের শিরদাঁড়াকে শান দেওয়ার পাঠ দিয়ে গেছেন, তার নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি নিজের শিক্ষকের ভারত বিদ্বেষী মন্তব্যে গর্জে ওঠেন কৈশোরেই। সুভাষচন্দ্র বসুর সেই স্বপ্নের নাম যা গোটা দেশকে ভাবতে শিখিয়েছিল, ভারতীয়রা যদি চায় গোটা দেশে স্বরাজ প্রতিষ্ঠা করতেই পারে। তিনি ছিলেন একজন দক্ষ প্রশাসক, আদর্শবাদী একজন নেতা, সর্বোপরি একজন সাহসী মানুষ। তাই এবছর তেইশে জানুয়ারি নেতাজির একশো আঠাশতম জন্মজয়ন্তীর দিনে তার সম্পর্কে বহু চর্চিত কিছু তথ্য আরও একবার ফিরে দেখা। আসলে এইভাবে আমরা সেই মহান পুরুষকে মনে করে সম্মান ও শ্রদ্ধা জানাতে পারি। আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি বর্তমান উড়িষ্যার কটক শহরে আইনজীবী জানকীনাথ বসু ও প্রভাবতী দেবীর কোল আলো করে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বসু। নেতাজির মধ্যে এই দেশপ্রেম ব্যাপারটা জেগে উঠেছিল তার বাবার হাত ধরেই। জন্ম থেকেই নেতাজির মধ্যে দেশাত্মবোধ ও দেশের প্রতি প্রেম প্রবল ছিল। ছোটবেলা থেকেই সুভাষচন্দ্র লেখাপড়ায় ভীষণ মনোযোগী ছিলেন। তার প্রাথমিক শিক্ষা শুরু হয়েছিল কটকের একটি ইংরেজি মাধ্যম স্কুল থেকে। তারপরে তিনি উনিশশো নয় সালে ভর্তি হয়েছিলেন রেভেনশন কলেজিয়েট স্কুলে। উনিশশো এগারো সালে নেতাজি ম্যাট্রিকুলেশন পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। এরপর তিনি উনিশশো এগারো সালে ভর্তি হন কলকাতার প্রেসিডেন্সিতে। ছোট থেকেই তিনি বই পড়তে ভালোবাসতেন, বিভিন্ন বিতর্কতেও অংশগ্রহণ করতেন। তিনি ছিলেন স্বামী বিবেকানন্দের একজন গুণমুগ্ধ ভক্ত। স্বামী বিবেকানন্দের বিভিন্ন বাণী ও লেখা বই তাকে একজন স্বাধীনতা সংগ্রামীতে পরিণত করেছিল। তারপর তিনি উনিশশো আঠারো সালে কলকাতা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনে সাম্মানিক সহ বিএ পরীক্ষায় পাশ করেন। এরপরে তিনি সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান করে প্রায় নিয়োগপত্র পেয়ে যান। কিন্তু বিপ্লব সচেতন দৃষ্টিভঙ্গি হওয়ার জন্য সেই নিয়োগও তিনি প্রত্যাখ্যান করেন, কারণ তিনি ব্রিটিশ সরকারের দাস না হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করাকেই শ্রেয় মনে করায় যোগদান করেন সক্রিয় রাজনীতিতে। স্কুলে পড়াশোনার সময়ে তিনি তার শিক্ষকের হাত ধরে পরিচিত হন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সাথে। পরবর্তীকালে তার হাতেই নেতাজির রাজনীতির হাতে খড়ি। উনিশশো উনিশ সালে রাওলাট আইন চালু হলে বিদেশের কাছে থাকা সুভাষ দেশে ফিরে আসেন এর বিরোধিতা করার জন্য। তিনি তার কুড়ি বছরের রাজনৈতিক জীবনে প্রায় এগারো বার গ্রেপ্তার হয়েছিলেন ব্রিটিশদের হাতে এবং উনিশশো ত্রিশ সালে ব্রিটিশদের কার্যকলাপের বিরোধিতা করার জন্য তাকে ইউরোপে নির্বাসিত করা হয়েছিল। উনিশশো আটত্রিশ সালে তিনি গান্ধীজির বিরোধিতা করেন, তুলে ধরেন পূর্ণ স্বরাজের দাবি। তিনি অহিংস স্বাধীনতা আন্দোলনের আদর্শ থেকে দেশবাসীর মোহ ভঙ্গ করেন এবং সশস্ত্র আন্দোলন ছাড়া যে স্বাধীনতা পাওয়া সম্ভব না, তিনি এটা পরিষ্কারভাবে বুঝতে পেরেছিলেন। তৎকালীন ভারতের যুব সমাজ ও জওহরলাল নেহরুর মতো নেতারা তাকে সমর্থন করেছিলেন। গান্ধীজির বিরোধিতার মুখে দাঁড়িয়ে লড়াই করে নির্বাচিত হন কংগ্রেসের সভাপতি পদে। উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরার অধিবেশনে তিনি পুনরায় সভাপতি পদে নির্বাচিত হন। এরপর কার্যনির্বাহী কমিটির সদস্যরা পদত্যাগের দাবি করলে তিনি নিজে কংগ্রেস থেকে পদত্যাগ করেন এবং ফরওয়ার্ড ব্লক গঠন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ছিলেন গৃহবন্দী। বিশ্বযুদ্ধে ভারত ব্রিটিশদের পক্ষে যুদ্ধে যোগ দেওয়ায় তিনি দেশ ত্যাগ করার সিদ্ধান্ত নেন। তার দলের একজনকে নিয়ে তিনি জার্মানির উদ্দেশ্যে যাত্রা করেন। আফগানিস্তান ও সোভিয়েত রাশিয়া হয়ে তিনি গেলেন জার্মান হিটলারের সাহায্য পাওয়ার আশায়। জার্মানি হিটলার সম্মতি দেননি ও কোনো রকম সাহায্যের হাত বাড়াননি। উনিশশো তেতাল্লিশ সালে তিনি জার্মান ত্যাগ করে জাপানে পৌঁছে যান, আর সেখানে গিয়ে তার পরিচয় হয় রাসবিহারী বসুর সাথে। রাসবিহারী বসু জাপানে সেই সময় গড়ে তুলেছিলেন ভারতীয় জাতীয় সেনাবাহিনী। তিনি উনিশশো তেতাল্লিশ সালে তার দায়িত্ব তুলে দেন নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে। নারী বাহিনী সহ এতে ছিলেন মোট পঁচাশি হাজার সেনা। এই বাহিনীর নাম বদলে পরে নেতাজি আজাদ হিন্দ ফৌজ করে দেন। নেতাজির নেতৃত্বে এই বাহিনী ইংরেজদের উপর আক্রমণ করে। আক্রমণের পরেও খুব কম সংখ্যক ভারতীয় সেনাই এই বাহিনীতে যোগ দিয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে যখন আমেরিকার কাছে জাপান আত্মসমর্পণ করে, তখন সেই সাথে তার জাতীয় সেনাবাহিনীও আত্মসমর্পণ করে নেন। সুভাষচন্দ্র বসু তার নেতাজি উপাধিটি পান ইম্ফলে। রবি ঠাকুর তার তাসের দেশ নাটকে নেতাজিকে দেশনায়ক উপাধি দেন।
নেতাজি সুভাষচন্দ্রের করা উক্তি জয় হিন্দ আজও ভারতের এক হওয়ার স্লোগান। তিনি দেশবাসীকে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তার ডাকে সাড়া দিয়ে পুরো দেশ ব্রিটিশদের অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন। নেতাজির মৃত্যুর সত্যতা সম্পর্কে আজও মানুষ অজানা। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট জাপানের তাইহোকু বিমানবন্দর থেকে প্লেনে করে যাওয়ার সময় বিমান দুর্ঘটনায় মারা যান তিনি। যদিও এই তথ্যের পেছনে কতটা সত্যতা আছে আজও তা আমাদের কাছে রহস্যের সমান। কিন্তু নেতাজি যা করে গেছেন আমাদের ভারতবর্ষের স্বাধীনতার জন্য, তা আমরা কখনোই ভুলতে পারবো না। তিনি আমাদের মাঝে আছেন। আজও যখন মানুষ আপোষহীনভাবে জীবনের লড়াই চালিয়ে যায়, নেতাজির কথা আমাদের উদ্বুদ্ধ করে। আজও আমাদের আড্ডার থেকে আলোচনাতে ভেসে ওঠে, নেতাজি থাকলে দেশটাই অন্যরকম হতো। আজও ভারতবর্ষের যুব সমাজ নেতাজির আদর্শ ও পথ অনুসরণ করে দেশের প্রতি কর্তব্য পালন করে। আমরা আমাদের নেতাজিকে বাঁচিয়ে রেখেছি আমাদের শ্বাসের প্রতি অনুর্ধে। নেতাজি আছেন আমাদের প্রত্যেকের জীবন, যৌবন ও আদর্শের লড়াইতে। জয় হিন্দ। Thanks for watching. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।